ফার্স্ট পেপারটা কিভাবে আমরা ভেঙে ভেঙে পড়ি তা একটু জাস্ট দেখাবো, তাই না? তার হচ্ছে কি বলতো, relationship are of different kinds, এটা একটা সেন্টেন্স কিনা বলতো? এটা কোন সেন্টেন্স? আগে প্রথমে বলবো কোন সেন্টেন্স। অর্থগত দিক থেকে আমাদের সেন্টেন্স ভিন্ন, গঠনগত দিক থেকে সেন্টেন্স ভিন্ন। অর্থগত দিক থেকে সেন্টেন্স কয় প্রকার? এই অর্থগত সেন্টেন্স কয় প্রকার? পাঁচ প্রকার। কে কে? কে কে? অ্যাসার্টিভ সেন্টেন্স, তারপরে interrogative sentence, then imperative sentence, then optative sentence, then exclamatory sentence. এখন বলবেন অর্থগত দিক থেকে এটা কোন সেন্টেন্স?
Assertive sentence.
কোন সেন্টেন্স? Assertive sentence. Great. এখন বলেন গঠনগত দিক থেকে কোন সেন্টেন্স এটা? গঠনগত সেন্টেন্স আমরা কয় প্রকার জানি? তিন প্রকার। কি কি? Simple, complex, compound. Great. তাহলে বলেন গঠনগত দিক থেকে কোন সেন্টেন্স এটা? কোন সেন্টেন্স? Simple sentence. Great. কোনো সমস্যা আছে? আচ্ছা, এখন বলো যে এটা অ্যাক্টিভ না প্যাসিভ বাক্য? এই বাক্যটা কি অ্যাক্টিভ না প্যাসিভ? কোন বাক্য? বি প্লাস V3 আছে, বি প্লাস V3 আছে, তার মানে এটা কোন সেন্টেন্স? Active sentence. কোন সেন্টেন্স? Active sentence. ওকে, তাহলে এখন বলো যে এই যে প্রত্যেকটা এখানে পার্টস অফ স্পিচ আছে না? হ্যাঁ, আচ্ছা, পার্টস অফ স্পিচ আগে টেন্স বলো, যেটা কোন টেন্স? কোন টেন্স? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। কোন টেন্স? কারণ বি ভার্ব মেন ভার্ব হিসেবে হয়েছে। যদি বি ভার্ব, do verb এবং have verb, কি কি verb? Be verb, do verb এবং have verb যদি মেন ভার্ব হিসাবে হয় তাহলে সেটা কোন টেন্স হয়? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। কোন টেন্স হয়? তাহলে প্রেজেন্ট হলে প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট হলে পাস্ট ইনডিফিনিট, ফিউচার হলে ফিউচার ইনডিফিনিট। ওকে, গ্রেট। তাহলে দেখো relationship are of different kinds. তাহলে প্রথমে বললাম এটা কোন সেন্টেন্স, গঠনগত দিক থেকে এটা কোন সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্স। এই গঠনগত দিক থেকে সিম্পল সেন্টেন্স। তারপরে হচ্ছে ইয়ের গঠন দিক থেকে, অর্থগত দিক থেকে অ্যাসার্টিভ সেন্টেন্স। তারপর আমরা বললাম কোন টেন্স? Present indefinite tense. এটা একটি কি বাক্য? অ্যাক্টিভ বাক্য। কি বাক্য? অ্যাক্টিভ বাক্য। গ্রেট। এখন আমরা দেখবো যেটা কোনটা কোন পার্টস অফ স্পিচ, কোনটা কোন পার্টস অফ স্পিচ। আচ্ছা, এটা একটা ইন্টারমিডিয়েটের বই থেকে তোমাদের কথা, এটা কোনটা? ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ না? ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ, এইখান থেকে যে আমরা ফার্স্ট পার্টগুলো কিভাবে ধরে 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 পড়াই। আচ্ছা দেখেন, তাহলে relationship are of different kinds, এখানে রিলেশনশিপ কোন পার্টস অফ স্পিচ বলবেন? নাউন। কোন পার্টস অফ স্পিচ? কেন নাউন? সাবজেক্টে যায় বসতে। গ্রেট। তাহলে নাউনের পজিশন কয়টা? নাউনের পজিশন কয়টা? পাঁচটা। গ্রেট। কয়টা? কি কি বলেন? সাবজেক্টের জায়গায় বসবে। কিসের জায়গায় বসবে? সাবজেক্টের জায়গায় বসবে। তারপরে কিসের জায়গায় বসবে? অবজেক্টের জায়গায় বসবে। কিসের জায়গায়? তারপরে কমপ্লিমেন্ট। কি হিসাবে? কমপ্লিমেন্ট হিসাবে। তারপরে প্যাডের পরে কি বলছিলাম? প্যাডের পরে, প্যাডের প্যাড মানে কি? পিতে প্রিপোজিশন, এতে অ্যাডজেক্টিভ, ডিতে ডিটারমিনার। তাহলে প্যাডের পরে বসবে কেটা? একটা ওয়ার্ড হলে সেটা কি? নাউন। দুইটা ওয়ার্ড হলে অ্যাডজেক্টিভ নাউন, তিনটা ওয়ার্ড হলে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ নাউন। 90%-এর ক্ষেত্রে এটা ঠিক আছে, ব্যতিক্রম আছে। তাহলে রিলেশনশিপ এটা কিসের জায়গায়? সাবজেক্টের জায়গায় যেহেতু হয়েছে, তাহলে এটা কিসের জায়গা হচ্ছে? নাউন। কি হচ্ছে? নাউন। ওকে, গ্রেট। তারপরে বলবেন এই যে এখানে এটা কোন ভার্ব? এটা কোন পার্টস অফ স্পিচ? ভার্ব। কোন ভার্ব এটা? মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। গ্রেট। আর বি ভার্ব যখন মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব হিসেবে হয় তখন তার নাম কি হয়ে যায়? লিঙ্কিং ভার্ব। কি হয়ে যায়? Linking verb. Great. আচ্ছা, তারপরে আসেন অফ। অফ কোন প্রিপোজিশন? অফ কোন প্রিপোজিশন? প্রিপোজিশন এটা, তাই না? অফ কি প্রিপোজিশন? কোন প্রিপোজিশন? সিম্পল। কোন প্রিপোজিশন? Simple preposition. আচ্ছা, অফ, অফের পরে আছে ডিফারেন্ট। কি আছে? Different kinds. আর অফের পরে ডিফারেন্ট, ডিফারেন্টটা কোন পার্টস অফ স্পিচ? ডিফারেন্টটা কোন পার্টস অফ স্পিচ? কেন অ্যাডজেক্টিভ? প্রিপোজিশনের পরে, প্যাডের পরে একটা ওয়ার্ড বসলে নাউন, দুইটা ওয়ার্ড বসলে অ্যাডজেক্টিভ নাউন। তাহলে প্রিপোজিশনের পরে যেহেতু দুইটা ওয়ার্ড বসছে, তার মানে এটা কি অ্যাডজেক্টিভ, তাহলে এটা কি নাউন। কোনো সমস্যা আছে? কারো কোনো সমস্যা আছে? হ্যাঁ, এই ক্লিয়ার? তাহলে প্রত্যেকটা ওয়ার্ড যদি এভাবে তুমি ধরে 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 ভেঙে ভেঙে পড়ো, তাহলে আশা করি যে গ্রামার নিয়ে আর কোনো তোমার প্যারা থাকবে না। ক্লিয়ার কি না? আচ্ছা, অ্যাডমিশনে যেমন সহজ হয়ে যাবে ইনশাল্লাহ, অ্যান্ড ওভারঅল সব ক্ষেত্রেই তুমি এগিয়ে থাকবে। সো আমাদের ফার্স্ট পার্ট অনেকে জানতে চেয়েছিল যে ইন্টারমিডিয়েটের ফার্স্ট পার্টগুলো কীভাবে পড়ানো হয়, কারণ সেকেন্ড পার্টের ক্লাসগুলো একটু বেশি দেওয়া হয়। তো ইন্টারমিডিয়েট ফার্স্ট পার্টগুলো এইভাবে ধরে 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 পড়ানো হয়। মোটামুটি কিছু কয়েকটা প্যাসেজ এভাবে ধরে পড়ালে আপনার অর্থ থেকে শুরু করে নিয়ে এইগুলা বিভিন্ন পার্টস অফ স্পিচ আরও যা আছে সবগুলো অনায়াসে ক্লিয়ার হয়ে যায়। ওকে, সো আশা করি কারো এই ক্লাস না বোঝার নেই, এবং আশা করি এবং যেটা করবেন সেটা হচ্ছে যে এইভাবে ধরে ধরে পড়ার চেষ্টা করবেন, যখন তখন কি হবে, তাহলে ওভারঅল প্রত্যেকটা বিষয়গুলো ক্যাপচার করা অতি দ্রুত সহজ হবে। So best of luck today, thank you very much.